আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে ইউএন বিউটিফুলে। তো আজকে দেখাবো একেবারে 1 থেকে 7 বছরের বাচ্চাদের উইন্টারের পার্টি ড্রেস দেখাবো।
7 বছর বাচ্চাদের
1 থেকে 7 বছরের জন্য উইন্টারের পার্টি ড্রেস, খুব চমৎকার চমৎকার কালেকশন থাকছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন। স্টার্টিংয়ে দেখাচ্ছি কি ভাইয়া,
স্টার্টিং দেখাচ্ছে 1 থেকে 7 বছর বাচ্চাদের পার্টি সেট।
1 থেকে 7 বছরের জন্য পার্টি সেট।
পার্টি সেট এগুলো কাপড়গুলো দেখেন, এই যেগুলো সব স্টিচ করবে, ফ্লাক্সি করবে। হ্যাঁ, অনেক বাচ্চা প্যাম্পাস পরে।
ওকে, ফ্লেক্সিবল।
আর এখানে যে কোটিটা সম্পূর্ণ আলাদা করে ফেলা যাবে, যে এটা আলাদা করে ফেলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোটিটা এবং উইন্টারের জন্য ফুল স্লিভ দিয়েছেন তাই না?
জি জি, এগুলো মানে সারা বছরই লাগে বাচ্চাদের বার্থডে অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে পড়তে হয়।
আচ্ছা, রাইট রাইট রাইট। বাট উইন্টারে কিন্তু একটু প্লাস পয়েন্ট হয়ে যায়, প্লাস পয়েন্ট হয়ে যায়।
হ্যাঁ, একটু প্লাস পয়েন্ট। জি জি
ঠিক আছে, এটা হচ্ছে 3 পার্টের একটা স্যুট বলতে পারি তাই না?
জি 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 জি।
আচ্ছা, প্রাইস থাকছে।
এগুলো দুটা কালার, এটার এই যে আরেকটা কালার আছে, এই যে এই একটা কালার, এই যে এই একটা কালার।
আচ্ছা, আরেকটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিই। ব্ল্যাকের সাথে সুন্দর একটা পেস্ট কন্ট্রাস্ট এসেছে।
জি জি, এই যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর 1 থেকে 7 বছর প্রাইস পড়বে 1500 টাকা,
1 থেকে 7 বছর প্রাইস হবে 1500 টাকা।
1500 টাকা। জি, আমাদের এর আগেও ভিডিও গেছে, হেল্প টকের মধ্যে ভিডিও গেছে আরেকটা।
এই যে দেখেন,
তো এটা হচ্ছে নতুন, একদম নতুন।
ওকে, এটা নতুন। ও ওয়াও, এটা এত প্রিটি, দেখেন কি সুন্দর, দেখেছেন মাশাআল্লাহ, চমৎকার।
এটা দুটো কালার আছে, হ্যাঁ, একটা লাইট ডিপ কালার, এই যে একটা কালার।
দুটি কালার আছে। ওকে, সো নাইস, দেখতে পাচ্ছেন
কাপড়গুলো অনেক সফট, একদম সব স্টিচ কাপড়, এবং কাপড় কালার গ্যারান্টি আছে, এগুলো একদম গ্যারান্টি আছে, কাপড় কালার গ্যারান্টি আছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ, সব স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন। আচ্ছা, কাপড় এবং কালারের গ্যারান্টি আছে। আচ্ছা, এখন কি আমরা সব বোম্বের কালেকশন দেখাচ্ছি?
হ্যাঁ, খুব বোম্বের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, সো বোম্বের কালেকশন দেখাচ্ছি। প্রাইস কি 1500 টাকা, 1 থেকে 7 বছর।
প্রাইস 1500 টাকা, 1 থেকে 7 বছর।
এটা দেখেন, ওকে, এটা হচ্ছে কম্বিনেশন দেখেন স্টাইপের মধ্যে, ঠিক আছে।
কম্বিনেশন দেখেন, অনেক সুন্দর কম্বিনেশন। জি জি জি,
বোম্বে কালেকশন 1 থেকে 7 বছর, প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা,
এটা দেখেন অনেক নাইস একটা কালেকশন। এই যে দেখেন, প্রাইস থাকছে 1500, 1 থেকে 7 বছর।
1500 টাকা,
এই যে দেখেন, আচ্ছা এটা দেখেন কি সুন্দর, দেখেছেন প্যান্ট এবং হচ্ছে আপনার শার্টটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর এটা হচ্ছে উপরের কোটটা, সাথে একটা বো আছে, হ্যাঁ, টাই বো আছে।
একদম নতুন কালেকশন, খুবই সুন্দর।
প্রাইস থাকছে সেম, সাইজও সেম থাকছে।
সেম 1500, 1 থেকে 7, 1500 টাকা,
ওকে, 1 থেকে 7, এগুলো সবই বোধহয় 1 থেকে 7 তাই না?
1 থেকে 7। জি
আচ্ছা, আমরা এখন জাস্ট এক এক করে দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার শার্ট সহ কোটি, ব্যাক সাইড হচ্ছে এটা।
জি, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা সুন্দর,
খুব সুন্দর ফ্যাশনেবল উইন্টার কালেকশন ছেলে বাচ্চাদের জন্য, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ইউএন বিউটিফুল থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারছেন অথবা হচ্ছে সরাসরি এসেও নিতে পারছেন। দাম হচ্ছে 1500 টাকা।
নতুন ডিজাইন। এই যেগুলো আগে ভিডিও যায় নাই, একদম নতুন ডিজাইন।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন, এটা সুন্দর অ্যাশ কালার, অ্যাশ ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
কম্বিনেশন দেখেন, অনেক সুন্দর কম্বিনেশন। জি জি,
কম্বিনেশনটা অনেক নাইস। ওকে, মাত্র 1500 টাকায় পাবেন।
মাত্র 1500 টাকা। এটার সাথে আবার একটা ক্যাপ থাকবে,
ও মাই গড, এটা তো অনেক বেশি সুন্দর। এটা আমি আগেই দেখছিলাম এটা, কারণ আমার বারবার I catch করছিল, ভাইয়ার পিছনে কিন্তু এটা ঝুলানো আছে।
এটার সাথে একটা ক্যাপ থাকবে। জি,
সোভার একটা কালেকশন, সাথে একটা ক্যাপও থাকছে।
এই সাথে একটা ক্যাপ থাকবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস 1500 টাকা।
সেম 1500 টাকাই পেয়ে যাচ্ছেন।
জি, 1 থেকে 7 বছর।
ওকে, 1 থেকে 7 বছর পার্টি স্টাইলের, ঠিক আছে।
জি, তাহলে দেখেন গেট আপটা দেখেন,
ওকে ওকে, সুন্দর কাজ করা।
আর কারো যদি হোলসেল লাগে তারাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেলও দিতে পারবো।
এটা দেখেন। আচ্ছা, হোলসেল লাগলেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আছে 1500।
1500 টাকা। জি,
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালেকশন। 1 থেকে 7 গেল 1500।
1500 টাকা।
এখন আমরা আরেকটা পার্টে চলে যাই।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা হবে 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর
এই যে দেখেন, অনলি 1500 টাকায় পাচ্ছেন।
মাত্র 1500 টাকা। জি, এটা হলো 1 থেকে 7,
1 থেকে 7, এই যে দেখেন, ঠিক আছে, 1 থেকে 7 1500।
1500 টাকা। হচ্ছে 1 থেকে 3,
এটা হচ্ছে 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য। ও মাই গড, এটা কিন্তু অনেক সুন্দর, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
1500 টাকা, 1500 টাকা। 1 থেকে 3,
এটাও 1 থেকে 3। আচ্ছা, এই যে দেখেন, প্রিটি প্রিটি কালেকশন দেখাচ্ছি, সব বোম্বে কালেকশন ছেলে বাচ্চাদের জন্য।
1500 টাকা। পার্টি ব্লেজার বাচ্চাদের ইন্ডিয়ান অরিজিনাল বোম্বে,
আচ্ছা, এটাও পার্টি ব্লেজার।
একদম 6 মাস থেকে 18 মাসের
আচ্ছা, 6 থেকে 18 মাসের ছেলে বাচ্চাদের জন্য উপরে একটা ব্লেজার আছে, ভিতরে একটা টি শার্ট হবে।
বাচ্চাদের। জি জি, ভিতরে একটা টি শার্ট হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এই যে, আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগটা, এই যে দেখেন।
এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা, জি জি,
আর এটা কিন্তু আমার হচ্ছে ডলেও পরানো আছে।
ডলও পরানো আছে।
এই দেখেন কি সুইট, দেখেন আমরা স্টার্ট করেছিলাম যেটা দিয়ে, অনেক প্রিটি, অনলি 2200 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
মাত্র 2200 টাকা, 2200 টাকা। জি, অনেক সুন্দর একটা ডিজাইন,
এটা দেখেন সুন্দর একটা ডিজাইন, ভেলভেটের মধ্যে না, অরিজিনাল বোম্বের কালেকশন কিন্তু, ঠিক আছে।
ভিতরে টি শার্ট দেওয়া, অরিজিনাল বোম্বের মাল। ভিতরে টি শার্টটা এই যে সুন্দর।
উপরে এটা হচ্ছে ব্লেজারটা, এটা হচ্ছে এটার ক্যাটালগ।
এটার ক্যাটালগটা হচ্ছে এই যেটা, এই যে ক্যাটালগটা।
কি সুন্দর একটা ক্যাটালগ দেখেছেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর।
এটার প্রাইস, জি, এটার প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা,
এটার প্রাইস সাইজটা হবে 5 থেকে 12 বছর পর্যন্ত।
5 থেকে 12 বছর।
জি জি,
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা আবার 9 থেকে 12 বছর হয়ে যাবে।
এটা হলো 9 থেকে 12 বছর। জি, প্রাইসটা পড়বে 2500 টাকা।
প্রাইস থাকছে 2500 টাকা।
এই যে ক্যাটালগটা,
এটা হচ্ছে ক্যাটালগটা, ঠিক আছে। এইটার ক্যাটালগ হচ্ছে ওটা।
জি জি, 2500 টাকা।
প্যান্ট 5 থেকে 9 বছরের বাচ্চাদের জন্য, উপরে ব্লেজার, ভিতরে একটা টি শার্ট আছে।
থেকে 9 বছর পর্যন্ত। জি জি জি, এটার প্রাইসটা পড়বে 3000 টাকা।
3000 টাকা। সব বোম্বে কালেকশন দেখাচ্ছি, যার যার লাগবে নিয়ে নেবেন।
বোম্বে কালেকশন। জি
সেম ডিজাইনে মেবি কালারটা চেঞ্জ, তাই না?
জি জি, এটা হবে 9 থেকে 12 বছর বাচ্চা,
এটা হচ্ছে প্যান্ট, 9 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকছে 2500 টাকা।
2500 টাকা। সরি, এটা প্রাইসটা পড়বে 3000 টাকা।
3000, এটা 3000, এটাও 3000, তাই না?
জি জি, এটাও 3000। জি।
ঠিক আছে, ওকে। আশা করছি ভালো লেগেছে। ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি। সব হচ্ছে 3/64, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে অনলাইনে এবং সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালাম।